যারা ইট পাথরের নগরী থেকে বের হয়ে এসে গ্রামে নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান তাদের জন্য একটি ভিডিও করতে আমরা এখন এসেছি বিলগজারিয়া গ্রামে।
ডুমুর।
এখান থেকে এই যে এসিআই মিল দুইটা জমি পড়ে, আর এখান থেকে তিনশো গজ পরেই হচ্ছে ফোর লেন রাস্তা, গণস্বাস্থ্য টেক্সটাইল মিলস। আমরা কথা বলবো জমির মালিকদের একজনের সাথে। আপনার ভাগ্না বলেছে যে এখানে এখন জমি বিক্রি করা হবে, তো আমরা সেই জমিটা একটু দেখতে চাই এবং বিস্তারিত জানতে চাই।
জি জি
শুরুতে একটু আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ খোকন হোসেন, আমার বাড়ি বহুতি, ইউনিয়ন শিয়ালকোল, থানা ও জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে আমার বড় দুলাভাই কিনে আমার বড় বোনের নামে দিছে। তে এখন এই জায়গাটা আমরা বিক্রি করব। আমার বোন বলছে যে খোকন জায়গাটা বিক্রি করে দাও।
কয় ডিসিমাল জায়গা?
এখানে আট শতক জায়গা।
আচ্ছা, এই রাস্তাটা
এই রাস্তাটা আপনার সামনেই ডুমুর ব্রিজের সাথে লেগে গেছে, এটা ডুমুর হাট খোলা পর্যন্ত চলে গেছে।
এখন তো কাঁচা রাস্তা।
এখন কাঁচা রাস্তা। তো এই রাস্তাটা আমার জানা মতে টেন্ডার পাশ হয়ে গেছে, পাশ হয়ে গেছে, কাজ অচিরে শুরু হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো
তো এখন এই রাস্তার এই রাস্তার এই সাইডে এটা হচ্ছে আপনার গণস্বাস্থ্য টেক্সটাইল মিল মিলের পাশ থেকে আসছে, ওটা হচ্ছে ফোর লাইন রাস্তা।
টেক্সটাইল। আচ্ছা,
তো এই জায়গাটা আমরা বিক্রি করব।
দৈর্ঘ্য প্রস্থ কতটুকু হবে?
দৈর্ঘ্য প্রস্থ আপনার পূর্ব পশ্চিম দিকে তো আপনার প্রায় ষাট ফিট ষাট ফিটের মতো হবে, আর উত্তর দক্ষিণে প্রায় সত্তর থেকে আশি ফিট লম্বা হবে।
আচ্ছা
এই জায়গাটা চৌকোনা সিস্টেম ধরতে গেলে এই জায়গাটা খুবই বেটার পয়েন্ট, বাড়ি করার মতো পজিশন আর কি।
আচ্ছা, জায়গার কাগজ সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ জায়গার কাগজপাতি সব ওকে আছে।
দাম দর কেমন?
দাম দর হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা আমার চাওয়া দাম। তো যদি কোনো গ্রাহক নেওয়ার মতো ইচ্ছুক হয়, ওনারা জায়গা দেখে পছন্দ হয়, এটা বসলে ওনাদেরকে আমি অবশ্যই সম্মান করবো আর কি।
কেউ জায়গাটা দেখতে চাইলে কিভাবে আসবে?
যে কেউ যদি জায়গাটা দেখতে চায়, আপনার সরাসরি গণস্বাস্থ্য মিলের সামনে নাইমা ওখান থেকে উত্তর দিকে এই দুই আড়াইশো তিনশো ফিট আগালেই, উত্তর দিকে আগালেই হাতের ডাইনে জায়গাটা। অথবা আমার ফোন নাম্বার এখানে দেওয়া হবে, যদি কোনো গ্রাহক জায়গা চিনতে সমস্যা হয় তাহলে আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করলে আমি ওনাকে এসা জায়গাটা দেখাবো, পজিশনটা আমি নিজে এসে দেখাবো।
বন্যার পানি ওঠে কি?
এখানে কোনো বন্যার পানি ওঠার পজিশন নাই।
আচ্ছা, তাহলে
দুই হাজার সাত সালে শুধু একটু বন্যার পানি হয়েছিল, তারপর থেকে আজ পর্যন্ত বন্যা কি জিনিস এই এলাকায় নাই।
কেউ যদি এই জায়গাটা কিনে বাড়ি করে ভাড়া দেয় চলবে?
তো আলহামদুলিল্লাহ এখানে আপনার গণস্বাস্থ্য মিল আছে, আবার এ পাশে আপনার এসিআই মিল আছে। এখানে এইসব বাড়িতে তো প্রায় বাড়িতে ভাড়াটিয়া হয়ে আছে, এখানে ভাড়াটিয়া অনেক আছে আর কি।
আচ্ছা,
বা এখানে বাড়িটা করলে মনে হয় যা ভাড়া হবে আর কি। আর এই জায়গাটা হচ্ছে আমার ভগ্নিপতি কিনছিল খুব শখ করেই, কিনে এখানে বাসা করে ভাড়া দিতেই চাইছিল, তাও আবার বছর তিনেক হচ্ছে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন বাড়ি করার মতো তো আমার ইয়া মন মানসিকতা আমার আপার নাই। তো আমার আপার যে বাসাটা আমার দুলাভাই করে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ ওইটুকুই যথেষ্ট। তো এই জায়গাটা ওনারা বিক্রি করে এখান থেকে ওনারা চলে যাবে আর কি।
কি বলবেন যারা এমন জায়গা খুঁজছিল?
যারা এমন জায়গায় খুঁজছিল তাদের জন্য আমার একটাই চাওয়া পাওয়া, আপনারা এসে জায়গাটা নিজে দেখেন, নিজে দেখেন জায়গার পরিবেশটা দেখেন, এখানে থাকার মতো পজিশন আমার মনে হয় শহরে ইট পাথরের ইয়ের চাইতে সবচেয়ে বেটার পজিশন, এটা উন্মুক্ত জায়গা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার এই জায়গাটি যেহেতু রাস্তার সাথে পাশেই মিল কারখানা রয়েছে, নিরিবিলি পরিবেশ, ইচ্ছে করলে আপনি বাড়িও করতে পারেন। আর যদি মনে করেন না জায়গাটা কিনে রাখবেন পরে বিক্রি করবেন, তাও করতে পারবেন। অথবা কেউ যদি মনে করেন জায়গাটা কিনে আপনি সুন্দর একটা বাগান বাড়ি করবেন, মাঝে মাঝে এখানে আসবেন, একেবারে ফ্রেশ শাকসবজি ফলমূল এখান থেকে নিয়ে পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন। তারা আসুন, দেখুন, মালিকের সাথে সরাসরি আলোচনা করে কিনে নিন আপনার পছন্দের ঠিকানা।
এখান থেকে এখান থেকে যে কোনো জায়গায় ডানে যাবে, ডানে গেলে বাজার সকালে, বামে গেলে বিকেলে বাজার। যদি বলেন যে আমি উত্তর দিকে যাব তাও বাজার, দক্ষিণ দিকে গেলে বাজার, পশ্চিম দিকেও বাজার, পূর্ব দিকেও বাজার,
সব মিলিয়ে আপনি একেবারে নিরিবিলি পরিবেশে এখানে বসবাস করতে পারবেন এবং টাটকা শাক সবজি মাছ সবকিছু আপনি আশপাশের বাজার ঘাট থেকে কিনতে পারবেন। সব মিলে বসবাসের উপযুক্ত এই জায়গাটি যারা কিনতে চান দেরি না করে সরাসরি এখানে আসুন অথবা মালিকের সাথে কথা বলুন। আমার সাথে কথা বললেও
চলবে।
আমরা আপনাকে সমস্ত তথ্য দিয়ে দিব, মালিকের সাথে যোগাযোগ করিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।